সো আপনি ফ্রেশার, কোনো কাজ স্পেসিফিক পারেন না, যে আপনারা হয় কোনো ট্রেনিং সেন্টারে ঢুকে আমাদের সাথে কমিউনিকেট করেন, অথবা আমাদেরকে সাথে যদি কাজ করতে চান তাহলে আপনাকে আগে কিন্তু আমাদের সেশনের পরপরই ট্রেনিং এর মধ্যে ইন করে দেব। হ্যালো, কাজ করতে যেয়ে যেহেতু visa and permit স্টার্ট করেছি employment সেক্টরে, কাজ করতে যেয়ে বেশিরভাগ পাচ্ছি যে এজ এ ফ্রেশার, সো ফ্রেশাররা বা কোশ্চেনও পাচ্ছি যে ফ্রেশাররা কাজ পারি না, আমি স্পেসিফিক কোনো ইন্টারন্যাশনাল কাজের সাথে ম্যাচ ঘটাবো কিভাবে বা এটা কিভাবে আপনারা কাজ করবেন সেটা নিয়ে আসলে এই ভিডিওতে দিয়ে বুঝিয়ে দিতে চাচ্ছি। সো আপনি ফ্রেশার, কোনো কাজ স্পেসিফিক পারেন না, আপনি একাডেমিক হয়তো পড়াশোনা শেষ করছেন বা করেননি, সো যেটাই হোক, আপনার আমাদের কাজ হচ্ছে আপনি এখন প্ল্যান করেছেন আপনি দেশের বাইরে যাবেন, ইউরোপের কোনো দেশে যাবেন বা কোথাও যাবেন। সো ইজি থিং, আমাদের কাজ হচ্ছে আপনাকে ফার্স্ট অবস্থায় হচ্ছে আগে আপনার একটা সেশন নেওয়া, নিয়ে আসলে স্পেসিফিক আপনার রিকোয়ারমেন্টগুলোকে ফুলফিল জানা, এই জানার পরে আপনাকে একটা ট্রেনিং সেন্টারের সাথে ট্যাগ করে দেওয়া। কারণ আমাদের তো এটা প্রোডাক্ট আসবে ট্রেনিং সেন্টার, কারণ ইন্টারন্যাশনাল কাজের সাথে বাংলাদেশের কাজের মিল নাই। তো আমাদের যে job সাইডের কাজগুলো আসবে একটা মানুষকে তো আমাকে প্রিপেয়ার করতে হবে, রেডি করতে হবে। সো সেই জন্য যারা ফ্রেশার তাদের প্রথম স্টেপটা হচ্ছে একটা ট্রেনিং সেন্টারে ইন হবে, তিন মাস অথবা ছয় মাসের একটা ট্রেনিং সেন্টারে আমরা ইন করব, তাকে কাজের কাজ শেখানোর মধ্যে দিয়ে প্রোফাইলটা তৈরি করব, প্রোফাইল তৈরি করে ইন্টারন্যাশনাল মার্কেটে ওর একটা job কানেক্ট করব। job কানেক্ট করার পরে জাস্ট permit, উনি যেন অ্যাটলিস্ট একজন ফ্রেশার সে যেন তিন মাসের তিন মাস বা ছয় মাসের যে ট্রেনিং পিরিয়ডটা তার চলবে এটা যেন কন্টিনিউ করতে করতে তার এই দিকের প্রসেসিংটা ডান হয়ে যায়। সো একটা ফ্রেশারও আমাদের সাথে যদি ট্রেনিং সেন্টারের ইন থ্রুতে ইন করে আমাদের এভাবে কাজ করার একটা সুযোগ আমরা ক্রিয়েট করেছি। সো যেনারা ফ্রেশার সে তেনারা অ্যাডিশনালি কমিউনিকেশন করবেন, কারণ আপনাদের একটা সেশনের মধ্যে দিয়ে ট্রেনিং সেন্টারে ইন করাতে হবে। কারণ কোন সেক্টরে ডেভেলপমেন্ট আপনি করবেন সেটা আপনার কোনটা ইন্টারেস্ট এটার সাথে কানেক্ট ঘটাতে হবে, এবং এই কানেক্টিং এর সাথে আবার কানেক্ট করবে ওদিকে job. সো এটাই হচ্ছে আমাদের একটা ফ্রেশারদের সাজেশন, যে আপনারা হয় কোনো ট্রেনিং সেন্টারে ঢুকে আমাদের সাথে কমিউনিকেট করেন, অথবা আমাদেরকে সাথে যদি কাজ করতে চান তাহলে আপনাকে আগে কিন্তু আমাদের সেশনের পরপরই ট্রেনিং এর মধ্যে ইন করে দেব, কোনো স্কিল ডেভেলপমেন্ট সাইটের মধ্যে ইন করে দেব, এটাই আর কি। Thank you.